পাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খোলা পায়ের আশেদার।
তো স্ক্রিনে থাকা যে ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন বা যে বাচ্চাটির ফটো আপনারা দেখতে পাচ্ছেন, তাকে কি আপনারা কেউ চিনেন? সেটা হচ্ছে যে আমাদের বীর হাদি ভাই, ওনার সন্তান। তাকে নিয়ে রাস্তায় স্লোগান হচ্ছে বা আন্দোলনের জন্য তাকে নিয়ে আসছে। তো একটা জিনিস দেখেন, আজকে প্রায় বাইশ দিন হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত হাদি ভাইয়ের হত্যাকারীকে শুটার ফয়সল, তাকে এখনো পর্যন্ত কোনো পুলিশ বা প্রশাসন কোনোভাবেই তাকে ধরতে পারে নাই। তো দেখেন, আমরা আসলে একটা বিষয় কী বলি, মানে হাদি ভাইয়ের জন্য অনেক দুঃখ লাগে একটা কথা শুনে। সে কথাটি হচ্ছে যে হাদি ভাই বলেছিল যে আমাকে যদি মারা হয় বা খুন করা হয় তাহলে আমার মৃত্যুর যে খুন করে তাকে যেন বিচার করা হয়, না হলে পরের জন্মে এরকম কেউ সাহস বা এরকম হাদি জন্ম নিবে না। তো আমাদের আপনাদের কাছে একটা বিষয়, বা পুলিশ প্রশাসন যারা রয়েছে বা অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা সবই রয়েছে, তাদের থেকে আজ পর্যন্ত এখনো পর্যন্ত কোনো গুরুত্ব নাই। দেখেন, আস্তে আস্তে কিন্তু হাদি ভাইয়ের মৃত্যুটা যে আন্দোলন ছিল আস্তে আস্তে কিন্তু সেটা আস্তে আস্তে কমে আসছে। কিন্তু যারা মনে রয়েছে বা হাদি ভাইকে ভালোবাসতো, কিন্তু তারাই আজ পর্যন্ত এখনও রাস্তায় রয়েছে, এখনও পর্যন্ত তারা আন্দোলন হয়ে গেছে, আজকে বাইশ দিন হয়ে গেছে, সেটার কোনো আজ পর্যন্ত এখনও প্রতিবাদ হয়নি, কেউ কোনো সাড়া, কোনো মহল থেকে কোনো সাড়া আসেনি, শুধু আন্দোলন করতেছে। তো এই দেশের সরকার কী করলো? একজন নিরপরাধ মানুষ এরকমভাবে রাস্তার মধ্যে খুন হলো, এখনো পর্যন্ত ওনার খুনি, হাদি ভাইয়ের খুনিকে এখনো পর্যন্ত তারা ধরতে পারলো না। আরও সেটা নিয়ে এসে আরও কি একটা নিউজ শুনছি যে বলেছিলাম যে আপনাদেরকে সে নাকি দুবাই চলে গেছে, সে তার স্ক্রিনে একটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে সে দুবাই আছে, তার যে ভিসা আছে সেই ভিসারও ফটো দেখাচ্ছে। এবং অনেকে মন্তব্য করছে যে সে দেশে রয়েছে, এটা একটা ছলনা বা প্রতারক প্রতারণা। মানে এখন কি বলবো আসলে, মানে হাদি ভাইয়ের জন্য খুবই দুঃখ লাগে। মানে ওনার একটা যে আশা ছিল যে আমি যদি মারা যাই আমার খুনির যাতে বিচার হয়, তো আমরা এই সমাজ আমরা এই কী করতে পারছি হাদি ভাইয়ের জন্য? উনি তো ওনার কথা, উনি ওনার কর্তব্য পালন করতে গিয়ে উনি ওনার জীবনটা দিয়ে দিলেন, কিন্তু ওনার জন্য আমরা কী করছি আজ পর্যন্ত? ওনার জন্য কিছু, ওনার খুনিকে আমরা ধরতে পারলাম না আজ পর্যন্ত। তো এর চেয়ে দুঃখের বিষয় আর কি আছে বলেন? মানে এর চেয়ে কোনো দুঃখের বিষয় আর কিচ্ছু হয় না। হাদি ভাইয়ের জন্য খুবই দুঃখ লাগে যে এরকমভাবে একজন মানুষ মারা গেল, আজ পর্যন্ত এই দেশের সরকার তার খুনিকেই ধরতে পারলো না। কি বলবো আপনাদেরকে, আপনি আমি কি ভাবতেছি? আমরা যদি ভালো করে গর্জে না উঠি হাদি ভাইয়ের খুনিকে ধরার জন্য, তাহলে এই দেশের সরকার মনে হয় না যে কিছু করবো। আমরা চাই আন্দোলনটা আরও করা হোক, যতদিন পর্যন্ত হাদি ভাইয়ের খুনিকে ধরা না হয়েছে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, আন্দোলন করব, এবং যত মিডিয়া আছে সবাই আমরা সবসময় আন্দোলনে থাকবো। তাহলে।